আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে কয়েকদিনের ভারী বৃষ্টি এবং উজানের পাহাড়ি ঢলে কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে কিন্তু এখানকার নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে 28 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যে কারণে কিন্তু এখানকার বামনডাঙ্গা ইউনিয়নের মিয়াপাড়া এলাকায় দুধকুমার নদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের দুইটি জায়গায় প্রায় 100 মিটারেরও বেশি জায়গা ভেঙে প্রায় 10টি গ্রাম প্লাবিত হয়েছে, যে কারণে কিন্তু লোকালয়ে পানি ঢুকে পড়ছে এবং মানুষের ঘর বাড়িতে পানি ঢুকে পড়ছে। এই ঘর বাড়িতে পানি ঢোকার কারণে কিন্তু এখানকার মানুষ অনেকটা দুর্ভোগের মধ্যে পড়েছেন। এবং আমি এখানকার এলাকার লোকের সাথে যে কথা বলেছি, যে তারা যেমনটি জানিয়েছেন যে এখানকার পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু এখানে দেখভাল করছেন না এবং এ নিয়ে ব্যবস্থা নিচ্ছেন না। তো এখন আমার এখানে একজন বামনডাঙ্গা ইউপি চেয়ারম্যান রয়েছেন, আমি তার কাছে একটু জানবো যে এখানকার পরিস্থিতি।
আমাদের বামনডাঙ্গা ইউনিয়নে গত 7 দিন ধরে পানিবন্দী অনেক লোক আছে চরের মধ্যে, চরের 4টি ওয়ার্ড আছে। তো আজকে সকালে এই বাঁধ দুটি ভাঙার কারণে আমাদের ইউনিয়নে 8-10টি গ্রামে এ পর্যন্ত পানি ঢুকে গেছে, অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা বাড়িতে পানি ঢুকে গেছে। এভাবে যদি পানি ঢুকতে থাকে সন্ধ্যা এবং রাত পর্যন্ত, তাহলে দেখা যাচ্ছে যে আরও কিছু গ্রামে পানি ঢুকে যাবে।
আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে এভাবে যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে কিন্তু এখানকার বাঁধের কিন্তু অন্যান্য জায়গাগুলো কিন্তু ভেঙে গিয়ে আরও বেশি করে শহরে পানি ঢুকতে পারে। তো এই ছিল আজকে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়ন থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি।